তুর্কির শিশু ও কিশোরদের সোশ্যাল মিডিয়া ব্যবহার সীমিত করতে নতুন আইন জারির প্রস্তুতি চলছে। চলতি সপ্তাহে প্রকাশিত সংসদীয় কমিশনের প্রতিবেদনে বলা হয়েছে, অপ্রাপ্ত বয়স্কদের জন্য বয়স যাচাই বাধ্যতামূলক করা, কন্টেন্ট ফিল্টারিং এবং ক্ষতিকর কন্টেন্ট দ্রুত অপসারণের মতো বিস্তৃত পদক্ষেপ প্রয়োজন। প্রতিবেদন অনুযায়ী 18 বছরের নিচে শিশুদের ব্যবহৃত ডিভাইসে রাত 10টা থেকে সকাল 6টা পর্যন্ত ইন্টারনেট ব্যবহারের নিয়ন্ত্রণ আরোপ, 18 বছর পর্যন্ত বাধ্যতামূলক কন্টেন্ট ফিল্টারিং এবং 16 বছর পর্যন্ত সোশ্যাল মিডিয়া নিষেধাজ্ঞার সুপারিশ করা হয়েছে বলে জানিয়েছেন ক্ষমতাসীন একে পার্টির শীর্ষ আইন প্রণেতা হারুন মার্তোগলু।
Özellikle sosyal medyada yaş ve kullanım saati uygulamasının düzenlenmesi, sosyal medya kullanım yaşının raporda 15 olarak düşürülmesi teklifi var.
শিশুদের নৈতিক অবক্ষয় ও digital আসক্তি থেকে রক্ষা করতেই এই উদ্যোগ। মাদক, জুয়া বা যে কোনো নৈতিক অবক্ষয়ের মতো ডিজিটাল আসক্তি থেকেও শিশুদের রক্ষা করা রাষ্ট্রের দায়িত্ব। সরকার শীঘ্রই এ বিষয়ে খসড়া আইন সংসদে উত্থাপন করতে পারে।
18'e kadar filtreleme mekanizmasının oluşturulması, çocuklara özel bir dijital
তবে সোশ্যাল মিডিয়া কোম্পানিগুলোর দাবি, দুর্বল বয়স যাচাই প্রযুক্তির কারণে এই নিষেধাজ্ঞা কার্যকর করা কঠিন হতে পারে, বরং শিশুরা নিয়ন্ত্রণহীন প্ল্যাটফর্মে চলে যাওয়ার ঝুঁকি রয়েছে। যদিও অনেক অভিভাবকই এই উদ্যোগকে স্বাগত জানাচ্ছেন। তাদের অভিযোগ, সোশ্যাল মিডিয়া ও অনলাইন গেমে আসক্ত হয়ে পড়ছে শিশুরা, বাড়ছে ক্ষতিকর কন্টেন্টের প্রভাব।
Ya valla sosyal medyadan gerçekten yani şu anda YouTube falan yasaklamış durumdayız biz zaten.
ইউটিউবে এত ক্ষতিকর ভিডিও আসে যে আমরা প্রায় নিষিদ্ধই করে দিয়েছি।
Gözetmiyor çünkü o kadar çok kötü içerikler var ki sürekli engellemek zorunda kalıyoruz.
তবুও শিশুদের ফোন থেকে দূরে রাখা খুব কঠিন। আইনি নিয়ন্ত্রণ খুব দরকার।
Yani işte okuldan gelince bir saat falan veriyoruz.
টিকটক, ইউটিউব সব জায়গায় এমন সব কন্টেন্ট আছে যা শিশুদের আচরণ ও মূল্যবোধে নেতিবাচক প্রভাব ফেলছে।
Ama tabii ben evde olmadığım için telefonu var. Kendi telefonundan da.
সংসদে প্রস্তাবিত আইন পাশ হলে তুর্কিয়েতে শিশুদের ডিজিটাল জীবন আরও কড়াকড়ির আওতায় আসবে। সমর্থকরা বলছেন, এটি সুরক্ষার জন্য জরুরি। আর সমালোচকরা প্রশ্ন তুলছেন, বাস্তবে তা কতটা কার্যকর হবে। বিশ্বজুড়েও এই প্রবণতা দেখা যাচ্ছে। অস্ট্রেলিয়া ইতিমধ্যে 16 বছরের নিচে শিশুদের জন্য সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ করেছে। Spain, Greece, Slovenia, France, Britain ও জার্মানিতেও একই ধরনের বিধিনিষেধের আলোচনা চলছে। Nahid Sihan, TBN24 news desk.